আসসালামু আলাইকুম। আজ দেখবেন আমার ধারাবাহিক প্রতিবেদন ২০০৮-এর নির্বাচন এবং বিএনপির ভরাডুবির অন্তিম পর্ব। এই অন্তিম পর্বে আমি শুধু একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে বিএনপি নামক দলটি যে চরম ভুলগুলো করেছিল সেই ভুলগুলো দিয়েই আমি অন্তিম পর্ব শেষ করতে চাই। সেদিন বাংলা ভাই সৃষ্টি করেছিল আওয়ামী লীগের নেতা আজম আব্দুর রহমান, যিনি শায়খ আব্দুর রহমান ছিলেন আজম সাহেবের, মির্জা আজমের আপন বউনাই, ছোট বউনাই। ১৭ই আগস্ট তার পরিকল্পনার ভিত্তিতে ২০০৫ সালে যে ১৭ই আগস্ট একযোগে হামলা করা হয়েছিল সারা দেশে, তার মাস্টার মাইন্ডার ছিলেন মির্জা আজম। তার বউনাই শায়খ আব্দুর রহমানকে দিয়ে বাংলা ভাইকে পুঁজি করে, সানিকে পুঁজি করে এই মাস্টার মাইন্ড সফলতা অর্জন করতে সক্ষম হয়েছিল। তৎকালীন বিএনপি সরকার যে ভুলটি করেছিল সেটি হচ্ছে তারা দলকানা আওয়ামী লীগের বিভিন্ন দালাল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের ঊর্ধ্বতন কর্মকর্তা বানিয়ে তারা স্বচ্ছতা দেখাতে গিয়েছিল। আর এই স্বচ্ছতা দেখানোর ফলে চরম মূল্য দিতে হয়েছিল ২০০৮ সালের নির্বাচন। তৃতীয়ত, বিএনপি আমলাদেরকে কখনোই বাদ বিচার করে সচিবালয় নিয়োগ দেয়নি, প্রোটোকলে নিয়োগ দিয়ে চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছিল তারা। তার দল কানা, তাদের বিএনপি সমমনা যে সমস্ত সচিবগুলো ছিল তাদেরকে পদবঞ্চিত করে। আর এই পদবঞ্চিত সচিবেরা নিভৃতে নীরবে কেঁদে একসময় দেওয়ালে পিঠ ঠেকে গিয়ে তারাও আওয়ামী লীগের সাথে যোগদান করেছিল। বিএনপি মনে করেছিল যাতে আমাদের কোনো কথায়, আমাদের ইসে যেন কোনো কথা না ওঠে। আজকে পিএসসি নিয়ে কথা বলেন, সেই পিএসসি কমিশনের একজন চেয়ারম্যানও ছিলেন ডাইরেক্ট আওয়ামী লীগার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। তিনি পরবর্তীতে আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে দিয়েছেন, আমরা এগুলো দেখেছি। যাই হোক, আজ দীর্ঘ ১৮ বছর পর যারা বিএনপি করেন তাদের হাজার হাজার নেতাকর্মী অকাতরে জীবন দিয়ে গুম খুনের শিকার হয়ে রাজপথে বুক পেতে গুলি খেয়ে যারা মৃত্যুবরণ করেছেন, তাদের লাশের উপর দাঁড়িয়ে যখন ২০২৪-এ ছাত্র জনতার আন্দোলন সফল হয়, তারপর থেকে বিএনপি একটু কথা বলতে শুরু করেছে, মানে একটু গাটা ঝেড়েছে। এখন রাতে হয়তো তারা ভালো করে ঘুমোতে পারে। বিএনপির নেতাকর্মীরা হয়তো এখন নির্বিঘ্নে রাস্তায় চলাচল করতে পারে, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার রন্দে রন্দে রেখে যাওয়া ১৬ বৎসরের যে সমস্ত দুর্নীতিগ্রস্ত পাঁচাটা কুকুরগুলো রয়ে গেছে, তারা আজও সরকারের বিভিন্ন জায়গায় লুকিয়ে চুরিয়ে নীল নকশা তৈরি করে যাচ্ছে, যেরকম তৈরি করেছিল ২০০৮ সালের নির্বাচনে। ২০০৮ সালের নির্বাচনে জামাত বিএনপিকে একটি সন্ত্রাসী সংগঠন তৈরি করার জন্য খোঁজ নিয়ে জানা যায় একটি মিথ্যে আদালতের রায় তৈরি করেছিল, যা পরবর্তীতে কানাডার ফেডারেল কোর্ট কখনোই স্বীকার করে নাই যে আমরা এই রায় দিয়েছি। তারা বরাবরই স্টান নিয়ে বলেছিল যে আমরা এই রায়টি দিইনি, বিএনপি সন্ত্রাসী সংগঠন, কিন্তু এদেশের মিডিয়া মিথ্যে রায়কে, একটা ফেক রায়কে ঢালাওভাবে প্রচার করে সুশীল সমাজের নানা শ্রেণীর ভদ্রবেশী শয়তানেরা টিভি টকশোতে বসে নির্লজ্জের মতো তারেক রহমানের এদেশের বাংলাদেশের যুবকদের আইডল, সেই আইডলকে ভিলেন হিসেবে প্রমাণ করার জন্য, এদেশকে নগ্নতায় ভরে দেওয়ার জন্য, এদেশকে ইসলাম ধ্বংস করার জন্য, এদেশের কোমলমতি ধর্মপ্রাণ মুসলমানদের আঘাত করার জন্য, ভারতকে খুশি করার জন্য এবং ভারতীয় র বাহিনীকে আশকারা দিয়ে ইসকন বাহিনীকে আশকারা দেওয়ার জন্য নানাভাবে কূট চাল চেলে বিএনপি নামক একটি দলকে একেবারে রাজপ্রাসাদ থেকে গাছতলায় টেনে হেসড়ে নেমে ২০০৮ সালের নির্বাচনে কারচুপির মাধ্যমে রাতে, তখন আমার এখন আশঙ্কা হয় যে ১৮ সালের মতো তারা আগেই রাতের ভোট মঈনুদ্দিন ফখরুদ্দিন কেটে রেখেছিল কিনা, এটা একবার তদন্ত করে দেখা উচিত বিএনপির।
বিএনপি জামাতের আরও উচিত যে ২০০৮ সালে কারা কারা তখন প্রিজাইডিং অফিসার ছিল সেই অফিসারগুলোকে ধরে জিজ্ঞাসাবাদ করা যে তোমরা ২০০৮ সালে গভীর রাতে ভোট কেটেছিলে কিনা। কারণ বিএনপির কোনো এজেন্টকে যখন ঢুকতে দেওয়া হয় নাই, বিভিন্ন কেন্দ্রে মেরে লাট হাসপাতালে পাঠানো হয়েছে, গুম করে ফেলানো হয়েছে, তাতেই প্রমাণিত হয় মঈনুদ্দিন ফখরুদ্দিনরা একটি পরিকল্পিত নির্বাচন করে আওয়ামী লীগের হাতে নাম কস্তে ক্ষমতা দিয়ে বলেছিল সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে। এই সুষ্ঠু সুন্দর নির্বাচন কতটা সুষ্ঠু হয়েছিল, রাতে ভোট হয়েছিল কিনা, এটা বিএনপির তরফ থেকে বারবার তদন্ত সূক্ষ্ম সুন্দরভাবে তদন্ত করে দেখা উচিত যে কি হয়েছিল সেদিন রাতে, কেন বিএনপি ২৯টির মতো সিট পেল। আজ অন্তিম পর্বে সকলকে জানাই, আমি হয়তো সব কিছু তুলে ধরতে সক্ষমতা অর্জন করি নাই, বা আমি হয়তো সময়ের অভাবে আরও দীর্ঘায়িত করতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যদি কোনো তথ্য ভুল হয় তাহলে ধরিয়ে দিয়ে আমাকে সংশোধন করার জন্য সকলকে আমি সাদরে আমন্ত্রণ জানাবো। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং বিশ্ববাসীকে জানিয়ে দিবেন বিএনপি নামক দলটিকে, একটি গণতন্ত্রপন্থী দলটিকে কিভাবে ন্যাক্কারজনকভাবে লবিস্ট নিয়োগ করে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা নিয়োগ করে এদেশের কুচক্রী কিছু মহলের কিছু লোক স্বার্থ সিদ্ধির জন্য কোটি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচারের জন্য, লুটে পুটে খাওয়ার জন্য, দেশটাকে ধ্বংস করার জন্য যে মিশনে নেমে বিএনপিকে ২০০৮ সালের নির্বাচনে চরমভাবে পরাজিত করেছিল, সেই পরাজয়ের খেসারত হয়তো আওয়ামী লীগ, বিএনপি হয়তো আর পুনরুদ্ধার করতে পারবে না। তবে আমি বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে জানাই লাল সালাম। আর আজকে এই লাল সালামের মধ্য দিয়ে আমি আমার বিএনপির ২০০৮ সালে বিএনপির ভরাডুবি নির্বাচনে বিএনপির ভরাডুবির পর্ব শেষ করলাম। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন। সকল বাংলাদেশিকে ভাই ভাই হিসেবে আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করবেন এ আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।